তো বন্ধুরা চলে এলাম আবার একটা নিউ লাক্সারিয়াস বাসের রিভিউ নিয়ে। তো আজকে যে বাস রয়েছে সেটা কিন্তু স্লিপার বাস রয়েছে, আর সাড়ে তেরো মিটার চ্যাসিসের ওপর এয়ার সাসপেনশন বাস রয়েছে। আর যে বাসটার ট্রাভেলসের নাম হচ্ছে কি দাদা? Halder travels. আর যে বডি বিল্ডার্স থেকে হয়েছে এনাকে দেখে আশা করি বুঝতে পেরেছেন, জানা যেনারা দেখেন City Queen Body Builders থেকে। তো গাড়িটা দারুণ গাড়ি রয়েছে। গাড়িটার বাইরেটা কি কি ডিজাইন রয়েছে আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। আর ছবিতে কি বলবো, কোনো কথা হবে না, দারুণ দারুণ ছবি রয়েছে, প্লাস দারুণ ডিজাইন, সামনে পেছনে একদম দারুণ ডিজাইন রয়েছে, ভাইরাল ডিজাইন রয়েছে। আপনারা অলরেডি এর শর্টসে প্রচুর ভালোবাসা দিয়েছেন আমাকে। তো ফুল রিভিউটা দেখুন, আশা করছি গাড়িটা সবার ভালো লাগবে। তো চলুন গাড়িটা দেখে নেওয়া যাক। আর তার আগে যদি এই গাড়িটা ভাড়া করতে চান অবশ্যই স্ক্রিনে ডেসক্রিপশানে নাম্বার থাকবে। আর যদি এরকম গাড়ি বানাতে চান তাহলে তো আছেই কৃষ্ণদা City Queen Body Builders আপনাদের জন্য দারুণ দারুণ গাড়ি বানিয়ে দেওয়ার জন্য নিত্য নতুন ডিজাইনের। অবশ্যই আপনারা চাইলে ভলভো মডেল থেকে শুরু করে সব রকম গাড়ি বানিয়ে দিতে পারবে City Queen Body Builders. তো চলুন দেখে নেওয়া যাক আজকের গাড়ির ফুল রিভিউ। তো বন্ধুরা গাড়ির সামনের ডিজাইনটা তো খুবই সুন্দর রয়েছে, দেখুন একদম দারুণ, মানে এই ডিজাইনটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। প্লাস এর কিন্তু লুকিং গ্লাসটা ঘোড়ার ডিজাইনের রয়েছে, দেখুন ঘোড়ার ডিজাইনের, plus L E D diamond cut lighting board রয়েছে, তার সঙ্গে নিয়ন লাইটের কাজ রয়েছে, যেটা সবচেয়ে সেরা লাইট যেটাকে বলা হয়। একদম ওপরে কিন্তু রয়েছে জগন্নাথ দেবের ডিজাইন। আর সামনের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কীরকম। এই লুকটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা গাড়ির পেছন ডিজাইনটা জাস্ট দেখুন, একদম বিশাল ডিজাইন রয়েছে, ইগলের ডিজাইন। চলুন মিউজিকের সঙ্গে শুনে নেওয়া যাক কেমন রয়েছে গাড়িটা, তারপরে দেখবো ইন্টেরিয়রটা কেমন রয়েছে। তো বন্ধুরা গাড়ির ছবিগুলো জাস্ট দেখুন কীরকম গাড়ির ছবি রয়েছে, দারুণ দারুণ ছবি রয়েছে। তার সঙ্গে দেখুন সাইড ইন্ডিকেটার লাইট রয়েছে এখানে, যেটা নিচে এবং ওপরে দুটোই রয়েছে, side indicator light plus L E D দুটোই। প্লাস এর কিন্তু সামনের চাকার কাছে নিয়ন লাইটেরও কাজ রয়েছে, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি ছবিগুলো জাস্ট দেখুন। সঙ্গে স্টিকারেরও দারুণ কাজ রয়েছে, রঞ্জনদা করেছে স্টিকারের কাজ। তো তার সঙ্গে যে দেখুন চাকার কাছে নিয়ন লাইটের কাজ রয়েছে এখানে, যেটা খুব সুন্দর। আর চাকার নিচে তো এলইডি লাইট রয়েইছে। তো অন্য সাইড সামনে এবং পেছনে কীরকম রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা বাইরেটা তো দেখলেন কেমন রয়েছে বাসের, তো চলুন এবার ভেতরটা দেখে নেবো আর তার সঙ্গে জেনে নেবো এই বাসে কী কী ফিচার্স রয়েছে। তো এই বাসের ফিচার্স জানতে হলে শিখো অ্যাপ ডাউনলোড করুন। তো না বস, শিখো অ্যাপ ডাউনলোড করতে হবে না, আমি আপনাদের বলে দিচ্ছি। তো এই বাসটা রয়েছে টাটার সাড়ে তেরো মিটার চ্যাসিজের ওপর বাস, বিএস সিক্সের অবশ্যই। আর তার সঙ্গে এটা সিক্সটি স্লিপার বেড রয়েছে, প্লাস ড্রাইভার কেবিন রয়েছে। তো প্রত্যেক কেবিনে কী কী রয়েছে দেখুন, দারুণ ডিজাইনের কেবিন রয়েছে, দেখুন ময়ূর ডিজাইন রয়েছে। প্লাস প্রত্যেক কেবিনে কিন্তু এরকম দুটি দুটি করে হচ্ছে চার্জিং পয়েন্ট রয়েছে নিচে এবং উপরে। প্লাস দারুণ লাইটিং রয়েছে, দারুণ সাউন্ড সিস্টেম রয়েছে। এবার সাউন্ড সিস্টেমের কথায় যদি আসি, এই বাসে প্রত্যেকটা বাসে কি হয়, চারটে করে বক্স দেওয়া থাকে নিচে কিংবা একটা সাবউফার থাকে। এই বাসে চারটে বক্সও রয়েছে, প্লাস একটা সাবউফার রয়েছে, প্লাস সুইটনের ওপরে স্পিকার রয়েছে। তার মানে বুঝতে পারছেন সাউন্ড সিস্টেম কি হতে চলেছে। তো বাসের লাইটিংও অনবদ্য, তার সঙ্গে অনেক রকম ডিজে লাইটও রয়েছে এবং দারুণ কমফোর্টেবল সিট রয়েছে। বস শুয়ে মজা পেয়ে যাবেন, সেরকম সিট আছে। আহ ঠেক দিয়ে কি ভালো লাগছে বস।
So nice.
তো চলো বস ভেতরটা একবার দেখে নিই। তো যাই বলো বস, বাসের মিডিল সিলিং ডিজাইনটা না দারুণ রয়েছে, জাস্ট দেখো একবার কি লাগছে বস, একদম সুন্দর মিডিল সিলিং ডিজাইন। প্লাস এর যে ইচিং গ্লাসগুলো রয়েছে, Halder travels লেখা রয়েছে পরকে পর, এগুলো খুব সুন্দর। যার উল্টো দিকে কিন্তু সিটি কুইন লেখা রয়েছে, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, দেখুন এখানে সিটি কুইন। তো বন্ধুরা গাড়ি সেফটির জন্য দু দুটি এমার্জেন্সি গেট রয়েছে, একদম পেছনে একটা আর সাইডে সামনের দিকে একটা এমার্জেন্সি গেট রয়েছে। তার সঙ্গে ডাস্টবিনের জন্য প্রত্যেক স্লিপার বেডের নিচে ডাস্টবিন রয়েছে, প্লাস স্লিপার বেডের নিচে অনেক স্পেস রয়েছে জিনিসপত্র রাখার জন্য। তো বাসটা দেখুন কেমন, আশা করছি সবারই ভালো লাগবে। এই হচ্ছে বাসের ডাস্টবিন জালি প্লাস বক্স রয়েছে, সঙ্গে এদিকে সাবউফারও রয়েছে জেবিএল এর। তো বন্ধুরা জাস্ট বেডটা দেখুন কতটা প্রিমিয়াম আর কত সুন্দর বেড রয়েছে। এখানে গোল্ডেন কালারের যে ময়ূরের ডিজাইন রয়েছে, কি বলবো বস। আর চার্জিং পয়েন্ট তো রয়েছে, আপনাদেরকে তো দেখালাম। প্লাস সিলিং ডিজাইনটা দেখুন, এটা নিচের স্লিপার বেডের সিলিং ডিজাইন, যেখানে মিডিলে কিন্তু এলইডি লাইট দিয়ে সাজানো রয়েছে, খুব সুন্দর ডিজাইন রয়েছে। তো এদিকেও রয়েছে ময়ূরের ডিজাইন।
তো বাসের কেবিনে ঢুকতে কিন্তু ফাইবারের ডিজাইন রয়েছে এবং ফাইবারের সুন্দর সিঁড়ি রয়েছে। তো ওপরের স্লিপার বেডটা দেখুন, যার সাইডে কিন্তু ফাইবারের ডিজাইন দিয়ে ঘেরা রয়েছে সেফটির জন্য, প্লাস সেম টু সেম ফাইবারের ময়ূরের ডিজাইন রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে এবং ওপরেও একই রকম টাইপেরই ডিজাইনটা রয়েছে। বন্ধুরা এই বেডগুলি কিন্তু থ্রি বাই টু রয়েছে আর টোটাল সিক্সটি স্লিপার বেড রয়েছে এই বাসে। তো এটা ওপরের টু বেড আর যা ceiling design same to same ওপরের সিলিং ডিজাইনের মতোই, প্লাস একই রকম সব কিছু রয়েছে। এটা একদম পেছনে স্লিপার বেড, যেখানে এমার্জেন্সি গেট রয়েছে, আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এখানে বিশাল বড় প্যাসেজ, ছজন আরামসে শুতে পারবে আর ডিজাইন ডিজাইন সব এক। আর এটা একদম পেছনের ওপর স্লিপার বেড, যেখানেও ছজন আরামসে শুতে পারবে, প্লাস এখানে ডিজাইন ডিজাইন সব এক। তো বন্ধুরা এবার চলুন বাসের সাউন্ড সিস্টেম সহকারে ইন্টেরিয়রটা একবার দেখে নিই। তো বন্ধুরা সাউন্ডটা শুনলেন, আশা করি বুঝতে পারছেন সাউন্ডটা কতটা লাউড, এতটাই লাউড যে ফোন নিতে পারছে না, মানে এত লাউড। এই গানটাই যদি মিডিয়াম মেজারমেন্টে চালানো হতো বন্ধুরা খুবই সুন্দর সাউন্ড পেতেন আপনারা। বাসের সাউন্ড ভালোই হবে, আপনারা যখন জার্নি করবেন আপনারা ঠিক বুঝতে পারবেন সাউন্ডটা শুনলে অবশ্যই। তো বন্ধুরা চলুন এবার ড্রাইভার কেবিনটা একটু দেখে নেওয়া যাক। তো চলে এলাম ড্রাইভার কেবিনে, যেখানে খুব সুন্দর সাজানো রয়েছে এবং সিংহাসনের ওপর মা কালী এবং বাবা লোকনাথের মূর্তি রয়েছে। দাদা ভালো আছেন তো?
হ্যাঁ বাবু।
তো গাড়ির ওপরে ফার্স্ট এড বক্স রয়েছে সেফটির জন্য, প্লাস হোম থিয়েটার স্পিকার রয়েছে, এখানে এক্সট্রা করে হোম থিয়েটার রয়েছে, প্লাস স্পিকার রয়েছে, পাখা রয়েছে, রয়েছে L E D light two in one combo অবশ্যই। এদিকেও স্পিকার পাখা রয়েছে, সঙ্গে এধারে মিক্সার পর্যন্ত রয়েছে, তার সঙ্গে রয়েছেন হেল্পার মশাই।
হ্যাঁ।
তো দাদাকে দেখে রাখুন, এই দাদাদেরকে আপনাদের সফর সাথী হবে যে যেনারা। তো এবার ড্রাইভার কেবিনটা দেখিয়ে দিই। ড্রাইভার ড্যাশবোর্ডটা কিন্তু খুবই সুন্দর, ড্রাইভার কেবিনের খুবই মানে ফিনিশিং ড্যাশবোর্ড আছে, দেখুন কত সুন্দর লাগছে। এই হচ্ছে বিশাল বড় সাইজের ড্রাইভার কেবিন, যেখানে ছজন আরামসে বসে দুজন শুয়েও যেতে পারবে, মানে চারজন বসে দুজন শুয়ে আরামসে যেতে পারবে, সেরকম স্পেস রয়েছে। দেখুন কত বড় ড্রাইভার কেবিনটা।
তো বন্ধুরা Halder Travels এই বাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো প্লাস ইনস্টাগ্রামে ফলো করে আমাদের পাশে থাকবেন। আর আশা করছি আপনাদের এরকম বাস দেখতে ভালো লাগে, আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এরকমই নিত্য নতুন বাসের রিভিউ নিয়ে আসবো। আর যদি কোনো মালিক এরকম বাসের ভিডিও করাতে চান car bus lover এর মধ্য দিয়ে, অবশ্যই আমার নাম্বার থাকবে ডেসক্রিপশানে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক, নাকি বস? ফিরে আসবো এরকম কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। তো তখন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো টাটা বাই বাই করছি। তো জয় হিন্দ, জয় ভারত।